আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছিলাম আমাকে

আমি কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেই আপনারা সবাই জানেন চারটা বছরের চারটা বছর আগের ঘটনা আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত আদালত নিয়ে আসলে আমার আমার মনে হয়েছে যে আমি আমি এখান থেকে আশা হতে চাই না মানে আশা হত হতে চাই না আমি সত্যি আশা হারাতে চাই না আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে যে শেষ পর্যন্ত সত্যি জয় হোক নিয়ে মনে করেন এটা ধন্যবাদ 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 ধন্যবাদ

আমি যতটুকু দিয়েছি অতটুকুই আমার বক্তব্য তারপর যদি ক্লিয়ার করতে আমি থেকে ধন্যবাদ ধন্যবাদ